আসসালামু আলাইকুম। আমরা ইদানিং অনেক কিছুতে হালাল শুনি, যেমন ট্যুরিজম। ট্যুরিজমের আগে HalalTourism. অনেকের কাছে মনে হতে পারে যে HalalTourism ব্যাপারটা আসলে কি, এরা কি ব্যবসা করতে যাচ্ছে? হ্যাঁ, অবশ্যই। যারা ব্যবসা করেন তারা সবসময় ব্যবসা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু ব্যবসা করার সময় তারা কোন আদর্শটা মাথায় রাখেন সেটা গুরুত্বপূর্ণ। এবং হালাল ট্যুরিজমের ক্ষেত্রে তারা যে আদর্শটা মাথায় রাখেন সেটা হচ্ছে ইসলামিক আদর্শ। যেমন আপনি যদি কোনো অমুসলিম দেশে বেড়াতে গিয়ে থাকেন, তাহলে আপনি দেখবেন যে ওই দেশে কিবলা কোন দিকে সেটা আপনি খুঁজে পাচ্ছেন না। আপনি একজন মুসলিম, পাঁচ ওয়াক্ত সলাৎ পড়েন, পাঁচ ওয়াক্ত সলাতের সময় আপনি কোনো মসজিদ পাচ্ছেন না আশেপাশে, এমনকি জুমার দিনে জুমার নামাজ যে পড়বেন সেটারও কোনো খবর আপনার কাছে নেই। হতে পারে না? হয়। অমুসলিম দেশে বেড়াতে গেলে আর একটা বড় সমস্যা হয় খাবারের ক্ষেত্রে। যেহেতু আমরা মুসলিম হিসেবে শুকর, মদ এবং অন্যান্য যে হারাম খাবার যেটা বিসমিল্লাহ বলে জবাই করা হয়নি, এ ধরনের প্রাণীর মাংস এগুলো আমরা খেতে পারি না। এখন হালাল খাবার কোথায় পাওয়া যায়? দেখা যায় যে মানুষকে শাকসবজি বা শুধু মাছ খেয়ে কাটা দিতে হচ্ছে। হালাল ট্যুরিজমের কাজটা কিন্তু আসলে এখানে, যে আপনাকে এমন একটা জায়গায় আপনি বেড়াতে গেলেন, সেখানে আপনার পরিবেশটাকে হালাল যেন থাকে সেই বন্দোবস্তটা ওনারা করে দেন। যেহেতু ওনারা অনেকগুলো হোটেলের সাথে কানেক্টেড থাকেন, সেখানে কোনো একটা হোটেল থাকবে যারা হালাল সার্টিফাইড, অর্থাৎ হালাল খাবার তারা দেয়। সেখানে আপনি দেখবেন যে রুমের কোনায় কিবলা লেখা একটা সাইন আছে, অথবা নিচে কোনো একটা নামাজের ব্যবস্থা আছে। এই HalalTourism প্রোভাইডাররা আপনাকে জানিয়ে দেবেন যে এই শহরে এই মসজিদ আছে যেখানে আপনি জুমার নামাজ পড়তে পারবেন। এছাড়া আরও অনেক ক্ষেত্রে হালাল হারামের বন্দোবস্ত যেখানেই আসে সেখানেই সেই বিবেচনাটা তারা করবেন এবং আপনাকে সর্বোচ্চভাবে সহায়তা করবেন যেন আপনি ঘুরতে গেছেন সেই ঘোরাটার মধ্যে যেন আপনার হারাম ঢুকে না যায়। HalalTourism এর মার্কেটটা কতটা বড়? দুই হাজার বাইশ সালের মাস্টার কার্ডের গ্লোবাল মুসলিম ট্রাভেল ইন্ডেক্স এর একটা তথ্য অনুসারে one ninety billion U S dollar হচ্ছে এই মার্কেট সাইজ। এর মধ্যে একটা বড় অংশ জুড়ে আছে হজ এবং উমরা, কিন্তু এছাড়াও তুরস্ক, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া এই দেশগুলোতে প্রচুর মানুষ যান, কারণ এগুলো মুসলিম দেশ এবং এখানে হালাল ট্যুরিজমের বন্দোবস্ত আছে। আবার বাংলাদেশ, পাকিস্তান এই দেশগুলোতেও হালাল ট্যুরিজমের একটা বড় সুযোগ আছে, কারণ যারা হালাল ভাবে ঘুরতে যান তাদের একটা বড় চাহিদা থাকে যে আমি এমন জায়গায় যাব যেখানে আমাদের চোখকে যেন আমি নিরাপদ রাখতে পারি। ফলে অনেক দেশে তারা যেতে পারেন না, অনেক স্থানে তারা খেতে পারেন না। বাংলাদেশের জন্য একটা বড় সুযোগ বাংলাদেশের ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে যে আমরা যদি হালাল খাবার এবং হোটেলের যেই হালাল সার্টিফিকেশনগুলো আছে এটা যদি আমরা বন্দোবস্ত করতে পারি, তাহলে আমাদের দেশের প্রাকৃতিকভাবে পরিবেশগতভাবেই একটা হালাল এনভায়রনমেন্ট বিরাজ করে, একটা ডিসেন্ট এবং শালীন এনভায়রনমেন্ট বিরাজ করে। ফলে বাংলাদেশের সুন্দরবন, কক্সবাজার ও এছাড়াও অন্যান্য যে জায়গা ঘোরার জায়গাগুলো আছে সেখানে এই হালাল ট্যুরিজমের বড় একটা সম্ভাবনা আছে। এভাবে আমরা যেরকম বিদেশি মুসলিম যারা, তাদেরকে আমরা বাংলাদেশটা দেখাতেও পারবো, আবার তাদেরকেও আমরা হালাল ট্যুরিজমের একটা স্বাদ দিতে পারবো। অনেকের কাছে মনে হতে পারে যে ট্যুরিজম ব্যাপারটা কি আসলে খুব জরুরি, খুব দরকার। দেখেন, মানুষ কিন্তু আসলে কোনো না কোনো জায়গায় ঘুরতে যাবেই। এখন আপনি চিন্তা করবেন সে কি আসলে একটা এমন একটা জায়গায় যাবে যেখানে সে খারাপ জিনিস দেখবে, নাকি সে এমন একটা জায়গায় যাবে যেখানে সে ভালো জিনিস দেখবে। ডেফিনেটলি আমরা চাই সে একটা ভালো জিনিস দেখুক, সে খারাপ জিনিস থেকে দূরে থাকুক। এ কারণে হালাল ট্যুরিজম গুরুত্বপূর্ণ। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সিরু ফিল আরদ, অর্থাৎ তোমরা জমিনটা ভ্রমণ করো। তো জমিন যখন আপনি ভ্রমণ করবেন তখন আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে কুদরত বা শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সৃষ্টি, সেই সৃষ্টির মাহাত্ম্য, বরত্ব, এগুলো কিন্তু আমাদের ছোট ঘরে খুপড়ির মধ্যে বসে বোঝা সম্ভব না। আপনি যখন বড় একটা পাহাড়ের সামনে যাবেন, সমুদ্রের সামনে দাঁড়াবেন, তখন আপনি বুঝবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি শক্তি কত বেশি। তো এ কারণে ঘুরতে যাওয়া বা ট্যুরিজম, বিশেষ করে যেখানে ঘুরতে গেলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বরত্বের কথা মনে হবে, সেটা এক রকমের এই নিয়তে করলে এটাকে ইবাদত হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ। তো সুতরাং আমার একটা আহ্বান থাকবে যে বাংলাদেশে হালাল ট্যুরিজমকে প্রমোট করা এবং এই জন্য যাবতীয় যে সরকারি এবং বেসরকারি উদ্যোগ নেওয়া, সেটা নেওয়া উচিত।